20 বছর আগের একটা গল্প বলি শুনুন। 2005 সালে ইংল্যান্ড সফরে গেছে বাংলাদেশ। টেস্ট মর্যাদা পাওয়ার পর বিলেতের মাটিতে প্রথম ট্যুর। জয়টয়ের চিন্তা সেভাবে নেই। কিভাবে মাইকেল ভন, অ্যান্ড্রু স্ট্রাউস আর অ্যান্ড্রু ফ্লিন্টফদের ইংল্যান্ডের সঙ্গে মান বাঁচানো যায় সেই চিন্তাই সবার মনে। সেই ট্যুরেই কোচ ডেভ হোয়াটমোর দলে নিলেন 18 বছর বয়সী এক তরুণকে, নাম Mushfiqur Rahim. কিছুদিন আগেই জিম্বাবুয়ে এই দলের বিপক্ষে এক সেঞ্চুরি করে নামটা বাংলাদেশের ক্রিকেটে মোটামুটি চিনিয়েছেন। ইংল্যান্ড ট্যুর ছিল সেই পারফরমেন্সেরই পুরস্কার। কিন্তু সেই ট্যুরেই দুটি প্রস্তুতি ম্যাচে দারুণ ব্যাটিং করলেন। নর্দাম্পটনশায়ারের বিপক্ষে করলেন সেঞ্চুরি, সাসেক্সের সঙ্গে 50 ঊর্ধ্ব এক ইনিংস। প্রস্তুতি ম্যাচের পারফরমেন্স এতটাই শক্তিশালী ছিল যে লর্ডসের প্রথম টেস্টে পেয়ে গেলেন টেস্ট ক্যাপ। এরপর 20 বছর কেটে গেল। লর্ডস টেস্টে অভিষিক্ত সেই 18 বছরের তরুণী দুই দশকে হয়ে উঠলেন বাংলাদেশের ক্রিকেটের অন্যতম মুখ, অনেকের মতেই দেশের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান। সেই 18 বছরের কিশোরী আজ 20 বছরের মাথায় এসে অসামান্য এক অর্জন নিজের করে নিলেন। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে খেলছেন 100তম টেস্ট। এটা যে কত বড় অর্জন তা cricket বোদ্ধা মাত্রই অনুধাবন করতে পারবেন। টেস্ট ক্রিকেটে দুই দশকের বেশি সময় পার করে ফেলার পরও যে দেশ দীর্ঘ পরিসরের cricket এখনও মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেনি, সেই দেশেরই একজন খেললেন 100 টেস্ট। তার সমসাময়িক সতীর্থরা প্রায় সবাই বিদায় নিয়েছেন 70-75 টেস্ট খেলে। তিনি একাই দাঁড়িয়ে থেকে খেললেন 100 টেস্ট। বাংলাদেশের ক্রিকেটে 100 টেস্ট Mushfiqur Rahim এর পর আর কবে কে খেলবেন সেটা থাকছে ভবিষ্যতের হাতেই। Mushfiqur Rahim কে এই অনন্য অর্জনের জন্য বড়সড় একটা স্যালুট। 99 টেস্ট খেলেছেন, ব্যাট হাতে দেশের স্বপ্ন গড়তে কিংবা বাঁচাতে উইকেটে গেছেন 182 বার, রান করেছেন 6351।
তিনিই একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যিনি তিনটি ডাবল সেঞ্চুরি করেছেন।
27টি 50 আর 12 সেঞ্চুরি টেস্ট ক্যারিয়ারে তার ব্যাটিং গড় 38। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে বিরাট আহামরি হয়তো কোনো রেকর্ড নয়, কিন্তু বাংলাদেশের ক্রিকেটের প্রেক্ষাপটে অনেক বড় কিছুই। 2005 সালে Mushfiqur Rahim এর যখন লর্ডসে টেস্ট অভিষেক হয়েছিল, তখন উন্নাসিক ব্রিটিশ মিডিয়া তার দিকে বেশ আগ্রহের দৃষ্টিতেই দেখেছিল। তবে সেই টেস্টে বাংলাদেশের ব্যাটিং ছিল যাচ্ছে তাই। 108 রানে গুটিয়ে যাওয়া ইনিংসে Mushfiqur Rahim এর সংগ্রহ ছিল 19। লর্ডসে হিমেল বাতাসে ইংলিশ বোলারদের সুইংয়ে যখন অনভিজ্ঞ বাংলাদেশ কাঁপছে, তখন মুশফিকের 19 রানের ইনিংসটি অনেক কিছুই বলে দিয়েছিল। ডেভ হোয়াটমোর মুশফিক সম্পর্কে তখন বলেছিলেন, ছেলেটি ছোট্ট হতে পারে, কিন্তু তার ঘাড়ের ওপর যে মাথা সেটি অনেক বড় আর পরিণত। মুশফিকের 100 টেস্ট আর তার সমৃদ্ধ ক্যারিয়ারটা আরেক দিক দিয়ে বিশেষ কিছু। তিনি শুধু একজন ব্যাটসম্যানই নন, উইকেট কিপার ব্যাটসম্যানও। স্পেশালিস্ট উইকেট কিপার হিসেবে ব্যাটিংটা কোনো ক্রিকেটারের জন্যই কখনোই সহজ কিছু নয়। মুশফিক সেটি করে গেছেন দিনের পর দিন অবলীলায়। নিজের ফিটনেস কিংবা পারফরমেন্স নিয়ে তিনি কতটা অধ্যবসায়ী সেটা মুশফিককে যারা দেখেছেন সবাই এক বাক্যে স্বীকার করবেন।
কুমার সাঙ্গাকারা কিংবা অ্যাডাম গিলক্রিস্টদের গল্প আমরা শুনি, সবাই বলেন আমাদের তো ছিলেন একজন Mushfiqur Rahim, আছেন। আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মুশফিক আজ যখন ১০০ টেস্ট খেলতে নামলেন, সেটি বিরাট উদযাপনেরই এক বিষয়। bangladesh cricket বোর্ড সেই উদযাপনটাই করেছে। তবে এত বড় একটা অর্জনের দিন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের দর্শকশূন্য গ্যালারি একটু বেমানানই ছিল। সকালে টসের পরেই তাকে ঘটা করেই সংবর্ধনা দেওয়া হয়। মুশফিকের সঙ্গে ছিলেন তার স্ত্রী, পুত্র, কন্যারাও। ২০০৫ সালে হাবিবুল বাশারের অধিনায়কত্বে মুশফিকুরের অভিষেক হয়েছিল। তিনিই আজ তার হাতে তুলে দিয়েছেন ১০০ খোদাই করা স্মারক ক্যাপ। মুহূর্তটিতে ছিলেন বিসিবি প্রধান ও বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম, সাবেক অধিনায়ক রকিবুল হাসান, আকরাম খান। বাংলাদেশের cricket ইতিহাসের আপ্লুত হওয়ার মতো এক মুহূর্ত, যে মুহূর্তগুলো খুব বেশি আগে আসেনি, ভবিষ্যতেও যে খুব বেশি আসবে এটাও বলা যায় না। Mushfiqur Rahim বাংলাদেশের cricket ইতিহাসেরই অংশ, তাকে টুপি খোলা অভিনন্দন।